Hello guys, welcome back to my another blog. সঙ্গে আমি পূজা। আজকে আমাদের ফ্ল্যাটে হচ্ছে একটা পিকনিক, তো সেটারই ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
শীতের দিনের সকালে পিকনিক করার মজাটাই আলাদা। ঠিক তেমনি আমরা সকলে মিলে একটা ছোট পিকনিকের আয়োজন করেছিলাম থার্টি ফার্স্টে।
তো চলো উপরে যাওয়া যাক।
তো সেদিন সকাল সকাল রেডি সেডি হয়ে ছাদে চলে গেছিলাম। তো আমরা যেহেতু বাবুর্চি দিয়ে রান্না করাচ্ছিলাম, তো তারা চলে এসেছিলো। আর আমি যেতে না যেতেই দেখি রান্নার সব তোড়জোড় শুরু হয়ে গেছে। তো লুচি ভাজা তখন স্টার্ট হয়ে গেছিলো, আর ফুলকপি আলুর দমটা তো পুরো রেডি হয়ে গেছিলো, আর ছিল নলেন গুড়ের রসগোল্লা। এই দিয়ে আমাদের ব্রেকফাস্টটা হয়েছিল। শীতের সকালে পিঠে একটু রোদ লাগিয়ে ব্রেকফাস্ট করার মজাটাই একেবারে আলাদা। তার মধ্যে সবাই মিলে যদি একটু গল্পও করা যায়, মানে জমে যায় পুরো সকালটা। তো এরকমভাবেই আমাদের সকাল থেকে গল্প আড্ডা সব কিছুর মধ্যে দিয়েই শুরু হয়েছিল আমাদের পিকনিকটা। তো তারপরেই আমি দেখতে চলে গেছিলাম যে রান্নার দিকে কী কী করছে। তো তখন দেখলাম মাংসগুলোকে একটু ভালো করে ফ্রাই করছিল, তারপরেই ভাত বসিয়ে দিল। এই সব হতে হতে আমাদের বিরিয়ানিটাও তৈরির দিকে চলছিল, আর আমরা আমাদের গল্পও করছিলাম। আমাদের বিরিয়ানি কাকু কিন্তু বিরিয়ানিটা খুবই সুন্দর বানিয়েছিল, আর তার সাথে উনি কিন্তু ভিডিও তোলাটাও পছন্দ করেন। আমি যেহেতু ভিডিও তুলছিলাম, তো তাই জন্য উনি আমি কোনো জায়গা স্কিপ করে গেলে উনি বারবার ডেকে বলছিলেন যে এই জায়গাটা তুমি তুললে না। তো তার জন্যই মানে আমার খুবই ভালো লাগলো এই ব্যাপারটা। সকাল থেকে হাসি মজা গল্প করতে করতে কখন যে দুপুর হয়ে গেল তা হয়তো বোঝার উপায় আজকে ছিল না। অন্যদিনকে কখনো কখনো সময় কাটতেই চায় না, কিন্তু যখন দেখবে সবাই একসঙ্গে হয়ে একটা গল্প বা মজা করা হয়, সেই সময়টা হুট করেই মানে চলে যায়। ঠিক তেমনই করতে করতে দুপুর চলে এলো। আমার বরমশাই দোকান থেকে চলে এসেছিলো। তো প্রথমে অনেকজনই খাওয়া দাওয়া করার পরেই আমরা আবার সবাই মিলে বসে পড়েছিলাম একসঙ্গে খেতে। আমাদের দুপুরের পিকনিকের মেনুতে ছিল গরম গরম বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। সেটা যেন সবসময় আমি স্কিপ করে যাই, যেটা দেখিয়েছি সেটা হচ্ছে গরম গরম বিরিয়ানি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।